আমি কালকে রাত্রে স্বপ্ন দেখেছি যে আমার রাজ্য গোপালনগর দখল হয়ে যেতে পারে।
আমি রাজাদের জন্য সূক্ষ্ম বস্ত্র তৈরি করতে পারি। রাজা, তোর কাপড় কোথায়?
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
শোনো আমার রাজসভার সদস্যরা, কালকে কিন্তু আমার ঘুম হয়নি, কারণ আমি কালকে রাত্রে স্বপ্ন দেখেছি যে আমার রাজ্য গোপালনগর দখল হয়ে যেতে পারে। তাই তোমার দুজন এক্ষুনি যাও, গিয়ে মন্ত্রীকে ডেকে রাজসভায় আয়োজন করো। যাও। কই মন্ত্রী কোথায়? শিগগিরই মন্ত্রীকে ডাকো।
আদেশ করুন মহারাজ।
শোনো হে মন্ত্রী, আমার দিনকাল কিন্তু ভালো যাচ্ছে না, তার কারণ কিন্তু আমি বুঝতে পারছি। শোনো, আমার রাজ্যে যত ভালো ভালো লোক আছে সবাইকে ডাকবা।
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। মহারাজ, বিদেশ থেকে একজন তাঁতি তোমার সাথে দেখা করতে এসেছে।
ও তাই, ঠিক আছে, ওকে পাঠিয়ে দাও ভেতরে।
মহারাজ জয় হোক, মহারাজ সাকিবুল জয় হোক।
ও হে বৎস, তুমি কি উদ্দেশ্যে এতটা পথ পাড়ি দিয়ে আমার রাজ্যে এসেছো?
মহারাজ, আমি আপনার জন্য কিছু করতে চাই, আপনি যদি অনুমতি দেন তাহলে আমি কিছু দেখাতে চাই।
ঠিক আছে, আমি তোমাকে অনুমতি দিলাম, তুমি কি দেখাবে দেখাও আমাকে।
আমি একজন তাঁতি, আমি রাজাদের জন্য সূক্ষ্ম বস্ত্র তৈরি করতে পারি। আমার এই বস্ত্র পরিধান করলে অসৎ অভদ্র মানুষ বস্ত্র দেখতে পারবে না।
ওরে বৎস, তাই কি হয় কখনো? দেখি তোমার বস্ত্র।
হ্যাঁ ঠিক, তুমি বস্ত্রটা আগে আমার মন্ত্রীকে দেখাও, দেখি আমার মন্ত্রী সেটা দেখতে পায় কিনা।
এই দেখো মন্ত্রী মশাই, এই দেখো, দেখলে তো মন্ত্রী, আমার এই বস্ত্র কত সুন্দর।
বস্ত্র আমি দেখতে পাইনি, তার মানে আমি অসৎ অভদ্র মন্ত্রী। মহারাজ যদি জানতে পারে এই কথাটা, তাহলে তো আমার চাকরি থেকে বাদ দিয়ে দেবে। তাহলে আমি রাজাকে বলি বস্ত্রটা আমি দেখেছি। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো বস্ত্র। মহারাজ, বস্ত্রটা খুব ভালো, আমি নিজে চোখে দেখেছি। আপনাকে এই বস্ত্র পরিধান করলে আপনাকে খুব সুন্দর মানাবে।
ও তাই, কই দেখি আমিও একটু বস্ত্র দেখিনি যে।
আরে আমি তো বস্ত্রটা দেখতেই পাচ্ছি না, তাহলে কি আমি অসৎ অভদ্র রাজা? না না, এ কথা কাউকেই বলা যাবে না। না না, আমি তো সত্যবাদী রাজা, আমি সত্য কথাটাই বলবো। হ্যাঁ হ্যাঁ, ওই বস্ত্রটা মন্ত্রীকে দিয়ে যাও, আমি পরে নেবো। মন্ত্রী মশাই, তুমি তাঁতিকে আমার রাজতরফ থেকে 1000 স্বর্ণ মুদ্রা উপহার দাও। বৎস, তাহলে আমি এখন সূক্ষ্ম বস্ত্রটা পরিধান করে আসি, তারপরে আমি এই রাজসভার সবাইকে দেখাবো।
মহারাজ, মহারাজ,
মন্ত্রী, আমাকে এই সূক্ষ্ম বস্ত্র করে কেমন লাগছে?
দারুণ লাগছে মহারাজ আপনাকে, অসাধারণ।
এই তোমরা বলো আমাকে কেমন লাগছে?
রাজা, তোর কাপড় কোথায়? যা আগে কাপড় পরে আয়।
মন্ত্রী কি বলছো এসব? আমার নাকি কাপড় নেই?
না মহারাজ, আপনি একদম নুন্নুকের কথা শুনবেন না, আপনি সূক্ষ্ম বস্ত্র পরিধান করেছেন। মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক।
এই রাজা, তুই উলঙ্গ হয়ে ঘুরে বেড়াচ্ছিস কেন? তোর কাপড় কোথায়?
আমি তো সূক্ষ্ম বস্ত্র পরিধান করে আছি, তুমি কি দেখতে পাচ্ছ? তুমি দেখো তো আমার বস্ত্রটা কত সুন্দর। এই তোমরা কি বলো, বস্ত্রটা সুন্দর তো?
খুব সুন্দর, খুব সুন্দর।
চুপ কর তুই, যা আগে কাপড় পরে আয়। আরে কাপড়, এটাই তো কাপড়। ওই কাপড় আমাকে ঠকিয়েছে। আমি গিয়ে আগে কাপড় পরে আসি।